আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রোস্ট রান্না করার রেসিপি শেয়ার করব। আজকে আমি চারটা মুরগি নিয়ে নিছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আমি প্রথমে মুরগিগুলা অল্প পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। আমি একটি বাটি নিয়ে নিছি, সেখানে আমি চার টেবিল চামচের মতন টক দই দিয়ে দিব, কারণ আজকে আমার মুরগি অনেক বেশি। তো আমি টক দইগুলো এভাবে চামচের মাধ্যমে আমি টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে দুই কাপের মতন পেঁয়াজ আমি এখানে ব্লেন্ড করে নিছি। আর এখানে দেখতেই পারতেছেন রেডিমেড মশলা, রোস্ট মশলা। তো এটা আমি এক প্যাকেট দিব। আর এখানে আমি আদা রসুন দিয়ে দিছি, দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে আমি এখানে এক প্যাকেটের মতন মশলা দিয়ে দিব, কারণ এক প্যাকেট দিব, এক প্যাকেট দিয়ে যদিও হবে না চারটা মুরগি। তো আমি ঘরের মশলা দিব, আমি হাতে বানিয়ে রাখছি একটা মশলা, সেটা আমি এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, আমি সবগুলো জয়ফল, জয়ত্রী এগুলো একটা গুঁড়া করে নিছিলাম। গুঁড়া করে আমি এখানে দিয়ে দিব দেড় চামচের মতন। এখানে আমি আরও দিয়ে দিব দুই টেবিল চামচের মতন টমেটো সস, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এটা আমি সাইডে রেখে দিব। আর একটা বাটিতে আমি কিছু কাজু বাদাম নিয়ে নিব, এটা ব্লেন্ড করে রেখে দিব, পরবর্তীতে লাগবে আমার। আমি একটা চুলায় তেল বসিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে আমি মুরগিগুলো দিয়ে দিব। এখানে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এগুলো এখানে দিয়ে আমি সবগুলা ভেজে নিব। মাংসগুলা তেলে দেওয়ার পরে কিন্তু তেল অনেক ছিটে পড়ে, তো আমি একটা ডাকনা নিয়ে নিছিলাম, ডাকনা সামনে রেখে রেখে আমি ভাজতেছিলাম। এভাবে আমি সবগুলা চিকেন আমি ভেজে নেব, লাল করে ভেজে নেব। আমার প্রায় সবগুলা চিকেন এভাবে ভাজা হয়ে গেছে, আমি সবগুলা উঠিয়ে নিব, নিয়ে সাইডে রেখে দেব। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিছি কুচি করে রাখা। তো আমি এই পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে নেব, বেস্তা করে নেব রোস্টের জন্য। তো আমার বেস্তা করা হয়ে গেছে, আমি সবগুলা উঠিয়ে রেখে দেব। আমি যে করে পেঁয়াজ বেস্তা করছি আমি এই করেই আমি রোস্টটা রান্না করে নিব। আর এটার মধ্যে আমি রোস্টের তেল ছিল আর অল্প পরিমাণ, ওইটাও আমি এখানে অ্যাড করে দিছি। দিয়ে আমি এখানে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে এটা নেড়ে ছেড়ে ভেজে ভেজে নেব, হালকা ভেজে নেব, এত লাল করে ভাজতে হবে না।
এ পর্যায়ে আমি ইয়া যে মশলাটা আমি বানিয়ে রাখছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। আর এখানে খেয়াল রাখতে হবে, এখানে একটু পরপর নেড়ে ছেড়ে দিতে হবে, নয়তো এখানে টক দই দেওয়া তো যে কোনো সময় লেগে যেতে পারে। অবশ্যই না, অবশ্যই বারবার নেড়ে ছেড়ে দিয়ে দিবেন। আমি চুলার আগুনটা মিডিয়াম আছে দিয়ে আমি নাড়তেছিলাম। আর এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর আবারও নাড়তে থাকবো। লবণটা দিয়ে প্রায় এখানে মশলাটা আমি দশ মিনিটের মতন ভেজে নিব। ভেজে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব, আধা কাপের মতন পানি দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজটা কাঁচা গন্ধ যেন না হয় সে কারণে আমি একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে এটা আমি ইয়ে করে নিব, কষিয়ে নিব। এই পানিটা দেওয়ার পর কোনো একটা কাঁচা গন্ধ যে থাকে এটা করবে না। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে ইয়ে করে দেব। ডাকনা দেব না, ডাকনা দিয়ে আমি রাখবো না, এভাবেই রাখবো। প্রায় দশ মিনিটের পাঁচ ছয় মিনিটের মতো রেখে দিব। আমি পানিটা একদম শুকিয়ে নিব। এই পর্যায়ে আমার মশলাটা হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দেখেন আমার এই মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটাগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে ছেড়ে দিব। আমি সবগুলাই দিয়ে দিছি, দিয়ে নেড়ে নাড়তেছি। এখানে আমি এক মিনিটের মতন নেড়ে ছেড়ে আমি এখানে এক কাপের মতন পানি দিয়ে দিব। দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। আমি সাত মিনিট পর আবারও ঢাকনা খুলে আবারও নেড়ে ছেড়ে দিব। আমি নেড়ে ছেড়ে আমি এ পর্যায়ে আমি কিছু কাজু বাদাম প্ল্যান করে রাখছিলাম অল্প পানি দিয়ে, আমি এটা এখানে দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে দিব একটু। বাদামগুলো দেওয়ার পর আমি পাঁচ ছয় মিনিট পর আমি আবারও এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে রাখছিলাম, আমি এটা এখানে দিয়ে দিব। দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব। আমি এটা নেড়ে ছেড়ে আমি এখানে ছয় সাতটার মতন কাঁচামরিচ দিয়ে দিব খুশবুর জন্য। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট পরে ঢাকনা খুলে আবারও নেড়ে ছেড়ে দিব আমি।
আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এ পর্যায়ে আবারও ঢাকনা খুলে আমি আবারও নেড়ে ছেড়ে দিব। আমার আগে থেকে এখন মাংসের অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এখন পানিটা শুধু শুকাইলেই হবে। আর এ পর্যায়ে আরও দশ মিনিট, পাঁচ ছয় মিনিট পর দেখেন আমার মাংসটা আরও ঘন হয়ে আসছে, প্রায় হয়ে গেছে ধরতে গেলে। এখানে আমি এক টেবিল চামচের মতন চিনি দিয়ে দিছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে আমি আর ঢাকনা দেওয়ার দরকার নেই, হয়ে গেছে প্রায়। আমি এখানে দুই কাপ দুই চামচের মতন ঘি দিয়ে দিব। ঘি দিয়ে অল্প পরিমাণ বেরেস্তা দিয়ে দিছি, দিয়ে ঢাকনা দিয়ে দিছি। এই যে দেখুন আমার রোস্টগুলো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।